আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নাহিদা আপনাদের তৈরি করে দেখাচ্ছি ব্রেড পিৎজা। এই পিৎজায় আমি কোনো প্রকার চিকেন ইউজ করিনি, সামান্য উপকরণে এই অসম্ভব মজার পিৎজা খুব কম সময়ে তৈরি করে আপনারা খেয়ে নিতে পারেন। চলুন ঝটপট ভিডিওটি দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য আমি 4টা ব্রেড ইউজ করব। আমি এর এজগুলো কেটে নিচ্ছি, সবগুলো না, মাঝখানের পাশটা কেটে নিচ্ছি যাতে সমানভাবে সেট হয়। যেহেতু আমি চৌকোনা করতে চাচ্ছি পিৎজাটা, এটা আলাদা আলাদাভাবেও কিন্তু পিৎজাটা তৈরি করা যায়, একটা ব্রেড স্লাইস দিয়েও কিন্তু এটা তৈরি করা যায়। তো আমি এভাবে 4টা একসাথে করে তৈরি করছি। আজকের পিৎজাটা আমি তাওয়াতে তৈরি করে দেখাবো, তাই আমি তাওয়াতে ঘি দিয়ে দিচ্ছি। এখানে তেল, ঘি, বাটার যে কোনো একটা ইউজ করলেই হবে। বাটার ইউজ করলে পাউরুটির গায়ে লাগিয়ে নিলে চলবে পিছন পাশে। তো আমি ব্রেডগুলো দিয়ে দিয়েছি চৌকোনা আকৃতির করে, আর টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। আপনারা এখানে পিৎজা সস থাকলে পিৎজা সসটা দিয়ে নেবেন। আমি টমেটো কেচাপ ইউজ করছি। চারপাশে ছড়িয়ে দিয়েছি। এখন আমি সবুজ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, কেউ না চাইলে না দিলে সমস্যা নেই। টমেটো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন আমি সবুজ অলিভ দিয়ে দিচ্ছি আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ আপনার স্বাদের উপর ডিপেন্ড করে ইউজ করবেন। মিক্সড হার্বস দিয়ে দিচ্ছি, এখানে অরিগ্যানোটাও ইউজ করা যাবে। উপরে আমি চিজ দিয়ে দিচ্ছি, মোজারেলা চিজ ইউজ করছি, স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি। উপরেও আর কিছু দিয়ে দিয়েছি আমি সবজি। তো এখন আমি এটা তাওয়াতে একেবারে লো ফ্লেমে 10 মিনিট আমি এটা কুক করব। তাওয়াতে মানে লিডে যদি কোনো ছিদ্র থাকে ওটা বন্ধ করে দিতে হবে। তো আমার পিৎজাটা প্রায় 10 মিনিট পরে এটা হয়ে গেছে, চিজটা মেল্ট হয়ে গেছে আর সবজিগুলো হাফ কুক অবস্থায় আছে, একেবারে কিন্তু কুক হয়ে যায়নি। এরকম অবস্থায় আমি নামিয়ে নিয়েছি। এভাবে করে আপনারা খুবই কম সময়ে ব্রেড দিয়ে এভাবে পিৎজা তৈরি করে ঝটপট খেয়ে নিতে পারেন। আর খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করে আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন।
আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। এখন আপনাদের এগ ব্রেড টোস্ট তৈরি করে দেখাবো। তার জন্য 3 টেবিল চামচ পানি দিয়ে দিচ্ছি একটা বাটিতে, আর 1 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি, একটা ডিম নিয়ে নিয়েছি। সব কিছু ভালোভাবে বিট করে নিয়েছি। আর একটা বাটিতেও আমি একটা ডিম ভেঙে নিয়ে নিয়েছি আর লবণ দিয়ে ভালোভাবে বিট করে এটা এক পাশে রেখে দিচ্ছি। তাওয়া গরম করতে দিয়ে দিয়েছি আর চুলাটা লোতে আছে।
চুলায়।
একটু তেল দিয়ে ডিমটা দিয়ে দিচ্ছি। এটা আমি পোচ করে নেব। এখন আমি ডিমটা স্কোয়ারের মতো একটু ভাঁজ করে নেওয়ার চেষ্টা করছি, যাতে ব্রেডে দিতে সুবিধা হয়। তো কাজটা একটু নরম থাকতে করলে ভালো, অনেক বেশি কুক হয়ে গেলে কিন্তু এরকম হতে চায় না। দেখতেই পাচ্ছেন ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এটা আমি এখন নামিয়ে নিচ্ছি, একপাশে রেখে দিচ্ছি। আর একটু তেল দিয়ে দিয়েছি। আর এখন ব্রেডগুলো আমি সে যে তৈরি করেছি দুধ আর ডিমের মিশ্রণ, সেই মিশ্রণে একটু ডুবিয়ে এখন আমি ব্রেডগুলো ভেজে নেব। চুলার জাল লোতে আছে, লোতে রেখে আমি এগুলো ভেজে নেব। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে বাটারটাও ইউজ করতে পারেন। এপিট ওপিট করে আমি একটু ভেজে নিয়েছি। এখন আমি আমার ঘরে তৈরি স্লাইস চিজ ছিল, সেই চিজগুলো একটু ভেঙে গিয়েছে, সমস্যা নেই, এগুলো ফ্রোজেন অবস্থায় ছিল, বার করার সময় একটু ভেঙে গিয়েছে। তো একটু যে দুধটা অবশিষ্ট ছিল সেই দুধটা আমি ব্রেডের উপর দিয়ে দিয়েছি। এটা এই অবস্থায় না দিতে চাইলে কোনো সমস্যা নেই, আপনারা যদি এভাবে পছন্দ না করেন একটু সবগুলো একত্রে করে পরে দিলে হবে। তো আমি একটু চিজগুলো গলার জন্য একটু তা উপর করে দিয়েছি ব্রেডটা। এরপরে ডিমটাও দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে দেওয়ার পর আমি আবার ব্রেডগুলো একটার উপর একটা রেখে দিয়েছি। এখন আমি আর এটা কিছুক্ষণ ভেজে নেব এপাট ওপাট করে সব পাটে, যাতে সমানভাবে, যেহেতু দুধ ইউজ করেছি দ্বিতীয়বার, এটা নয়তো যদি ভালোভাবে না হয়, দুধগুলো না শুকায় খেতে ভালো লাগবে না। তাই আমি এজগুলো একটু দুইটা খুন্তির সাহায্যে ধরে একটু কুক করে নিচ্ছি চারপাশে। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার এগ ব্রেড টোস্ট। এটা নাস্তা হিসেবে খুব ভালো, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। আপনারা এইভাবেই ট্রাই করতে পারেন সহজভাবে, মাত্র 5 মিনিটেই কিন্তু হয়ে যায় সব কিছু রেডি থাকলে। তো উপরে আমি কিছু চেরি দিয়ে দিয়েছি আর আইসিং সুগার দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। আইসিং সুগারটা দিলে বাচ্চারা খুব পছন্দ করে খেতে, অনেক বেশি মিষ্টি কিন্তু হয় না। তো আমি এখন এনজয় করছি আমার মিল, আপনারাও কিন্তু এভাবে করে ট্রাই করতে পারেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।